হ্যালো বন্ধুরা, এই দেখো আমি পুজো শপিং করতে বাড়িয়েছি। বাইরে দেখো মাঝপথে আমি খুব ফাঁসান ফেসে গেছি। এই দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর দেখো মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কে কোথায় আছো আমাকে বাঁচাও। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও। আমার জনগণের সবার হেল্প চাই। আমার এখানে যত বড় বড় গাড়ি আছে যেন পাঠিয়ে দেয় আমাকে নেওয়ার জন্য, আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ বন্ধুরা সবাই আমার একটু পাশে থেকো। তো সবাই একটু ওই দেখো, ওরে বাবারে এত মেঘ আসছে রে, ছাতাটা ঠিকঠাক করেও ধরছি না আমি, কি করব দেখো গো। এই দেখো বৃষ্টিটা কেমন গতিবেগে হচ্ছে দেখছো? এই দেখো দেখাচ্ছি, দেখো আমি এখানে কেউ নেই, জনপ্রাণী এখানে কেউ নেই, দেখেছো? দেখো যত হোক আমার একটা ঠোঁটে করে পিঁপড়া কামড়িয়ে নিয়ে চলে, দেখো এই দেখো আমার ঠোঁটে করে একটা পিঁপড়া কামড়িয়ে চলে গেছে। ওই যে গাছের কাছে বসেছিল, টুক করে কোথা থেকে এসে কামড়িয়ে দিল। তো প্লিজ প্লিজ তোমাদের হেল্প আমার চাই। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার মেরে দেবে। ওই কনে কনে যে ওইটা আছে না, একটু ফেসবুক টু হোয়াটসঅ্যাপ টপ যাই যেখানটাই আছে একবারে টুকুস টুকুস করে একবারে শেয়ার মেরে দেবো একবারে তাড়াতাড়ি করে, যাতে আমি এখান থেকে আমার বাড়ি ফিরে যেতে পারি। ওরে বাবা রে, এত মেঘ আসছে রে বাবা রে, কী করবো রে এখন আমি? হাই হাই গো বৃষ্টিটা একটু থামো গো, হাই হাই গো বৃষ্টিটা একটু থামো গো, আমি কি করি গো? Help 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 help, আমি এখন কি করব, আমি এখন কি করব? হে ভগবান, প্লিজ প্লিজ কে কোথায় আছো একটু মোটর সাইকেল বড় গাড়ি টাড়ি একটু চলে আসো তাড়াতাড়ি। আমি একটু ওরে বাবারে এ তো মেঘ ডাকছে, মেঘ ডাকছে বাবা, জয় সীতারাম জয় সীতারাম, আমি এখন কি করি? জয় সীতারাম জয় সীতারাম। এখানটা তো কেউ নেই, আশপাশ কেউ নেই, আমার সব শাড়ি টাড়ি সব ভিজে গেল। আমি এখন কি করবো? আমি বাড়ি যাব কি করে? আমি তো মাঝপথে ফেসে গেছি এখন। এখন তো আমার কেউ কোথাও নেই, অন্য সময় সবাই থাকে বাবা। হ্যাঁ মেসেঞ্জারে এত সাথে মেসেজ করো না মনা জানু হেন তেন মেন। এখন তো আমি মাঝপথে দাঁড়িয়ে আছি, কোথায় একটা বাইক নিয়ে ব্রুর করে এসে আমাকে এখান থেকে এসে উদ্ধার করো তো। কোথায় একটা বড় গাড়ি গেল, কোথায় এসে আমাকে টোটো টেম্পু এম্পু শ্যাম্পু, এই তো একটা টেম্পু এই একটা গাড়ি আসছে, বাবা বাবা বাহ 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 বাহ। কেন ওদিকে যাবে নি? একটু দাঁড়াও দাঁড়াও, please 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 please, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্লিজ প্লিজ। প্রচুর যা দাঁড়ালো না, আর দাঁড়াবেই বা কেন? এ কি আর বাবু মেসেজ করে যে দাঁড়াবে? দাঁড়াবে না তো, কারণ এনার তো বুকিং আছে আগে থেকে। আর কতকাল বলো একা একা থাকবো, মনটাকে সরিয়ে দূরে দূরে রাখবো। তাড়াতাড়ি এসো না, পুজোতে ঘুরতে যাব আমি, তাড়াতাড়ি চলে এসো প্লিজ।
বাবা, এ তো দেখছি সত্যি সত্যি যখন মানুষ বিপদে পড়ে তখন কাউকে দেখা যায় না, তখন লবডঙ্ক। আর অন্য সময় বাবা তখন সবাই চলে এসে। এখন মিঠু এখন প্রচুর বড় বিপদে পড়ে আছে না, এখন আর কাউকে দেখতে পাবে না, ঠিক আছে? এখন আমি বিচারি এখন পাগল মাগল হয়ে আছি গো, ঠিক আছে? এই দেখো আমি এখন পাগল সাজিয়ে আছি বর্তমান, আমার শাড়ি টাড়ি ভিজে গেছে, তা আমি কি করব বলো? তোমরা কমেন্ট করে বলো, আমি কি মানে তোমরা কি কেউ আছো? তো কেউ কি আমাকে আনতে আসবে না? কেউ যদি আনতে আসে তো বলো প্লিজ। আমি এই মুহূর্তে ভিডিওটা ছাড়ছি, তো ছেড়ে দিয়ে আমি এইখানটায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো সবাই চলে এসো। তো এ বাবা রে, এ তো মেঘটা, কী করবো এখন, কেমন বাড়ি যাবো এখন? ছাতা ধরবো না সাইকেল চালাবো না মোবাইল ধরবো না ভিডিও বানাবো, কোনটা করবো বলো? তোমরা বলে দাও প্লিজ প্লিজ। আমি এই মুহূর্তে যদি পড়ে যাই, এমনিতে বৃষ্টিতে ভিজে গেলি, আবার যদি পড়ে যাই এর মধ্যে আবার কি হবে বলো, তোমরাই বলো তো প্লিজ। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, ভিডিওটা একটু শেয়ার মেরে দাও প্লিজ প্লিজ, ভিডিওটা একটু শেয়ার মেরে দাও প্লিজ। আমি কি করবো গো ভগবান, এখানটায় কেউ নেই গো ঠাকুর, কেউ নেই, একটা কাঠ পিঁপড়া পর্যন্ত নেই। প্লিজ আমার সোনা মনা জানু, সোনা মনা জানু, তাড়াতাড়ি চলে এসো প্লিজ প্লিজ। আমি কী করবো এখন, সাইকেল চালাবো কীরকম, আমি ভিডিও দাও, আমি ক্যামেরা করবো, আমি যাবো কীরকম? ওরে বাবা রে, ওরে বাবা গো, ওরে বাবা গো, মা গো মা, দেখি রে বাবা, এই তো কে আসছে।